আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি টিটু Mahmud Trading থেকে বলছিলাম। এটা হলো একটা ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম সিলার মেশিন। এটাতে যে কোনো ফ্রোজেন ফুড যেমন মাছ, মাংস, সবজি, ড্রাই ফ্রুটস এগুলো ভ্যাকুয়াম সিলিং করে, মানে পলি থেকে বাতাসটা বের করে যেন অনেকদিন সংরক্ষণ করা যায়, সেজন্য এই মেশিনটা ইউজ করা হয়। এটা মূলত এখন বর্তমানে আমাদের দেশে সুপার শপে ইউজ হয় বেশি, সবচেয়ে বেশি ইউজ হয় সুপার শপে। যেন সুপার শপে আপনারা দেখবেন খেজুর, ড্রাই ফ্রুটস, তারপরে মাছ, মাংস এগুলো ফ্রোজেন করে যে ফ্রোজেন ফুডগুলো রাখা হয় এগুলো মূলত এটা দিয়ে ভ্যাকুয়াম করে রাখা হয়, কেননা যে অনেকদিন সংরক্ষণ করা যায় সেজন্য। এখন আমরা এটা একটা টেস্ট করবো যেটা আসলে কিভাবে আমাদের সিলিংটা হয়, কিভাবে আমাদের ভ্যাকুয়ামটা কাজ করে, এটা আমরা একটু দেখবো। আপনি একটু সামনে এসে দেখেন, আমি দেখাচ্ছি। এই যে প্রথমে এটা এভাবে রাখতে হবে, প্রথমে এভাবে এটা রাখতে হবে। যদি আমরা এটাতে প্রফেশনাল না, তারপরে আমরা চেক করে দেখি। এটা প্রথমে এভাবে রাখতে হবে, তারপরে এভাবে এটাকে চাপ দিতে হবে। কিছুক্ষণ চাপ দেওয়ার ফলে এটা এখানে মিটার শো করবে, মিটার শো করে অটোমেটিকলি সিল হয়ে যাবে। এখানে মিটার শো করবে কত কত কেপি যাচ্ছে, এটা শো করবে অটোমেটিক। এখানে টাইমার দেওয়া আছে কতক্ষণ লাগবে। যেখানে আমার সিল হচ্ছে, এখানে যখন সিলটা হবে তখন এটা ই হবে। এই যেখানে একটু সামনে এসে দেখেন, এই যে আমাদের হয়ে গেছে। এই যে, এই যে এটা হলো ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম সিল।
হ্যাঁ।
এটা হলো এগুলোর মধ্যে আমাদের কাছে ছোট পাওয়া যায়, যেগুলো ম্যানুয়ালি ইউজ হয় বাসা বাড়িতে, যেমন বাসা বাড়িতে মা বোনেরা ইউজ করবে, ফ্রিজে একটা সংরক্ষণ করে রাখবে, যেমন অনেকদিন, যেমন এই টমেটোটা আমার এখন এভাবে রাখলে এক মাসও কিছু হবে না, এক বছরও কিছু হবে না, কারণ প্রয়োজন এর ভিতর থেকে বাতাসটা টেনে বের করা হয়েছে, যে নাইট্রোজেন যেটা বা আমাদের যেটা সাধারণ যে বাতাস ওটা টেনে বের করা হয়েছে, এটা এখন এক মাসও কিছু হবে না। আর এটা হলো ইন্ডাস্ট্রি, এটা যেমন বিভিন্ন সুপার চেইন শপগুলোতে লাগে, রেস্টুরেন্টে লাগে, বর্তমানে ইউজ হচ্ছে বেশি সুপার শপগুলোতে আমাদের দেশে। এটা একমাত্র আমাদের কাছে পাবেন Mahmud Trading। অ্যাড্রেসটা দেখাও যদি, আমাদের অ্যাড্রেসটা হলো 168 হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা।